আজকে দেশে পরিবর্তনের হাওয়া লেগেছে, আজকে দেশের মানুষের ভিতরে পরিবর্তন এসেছে। দীর্ঘ স্বৈর শাসন থেকে এদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ এবং এদেশের আপামর জনতা যে জুলাই বিপ্লবের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে তাড়িয়ে আমাদেরকে যে উন্মুক্ত বাংলাদেশ দিয়েছেন, আমাদেরকে যে প্রোগ্রাম করার সুযোগ দিয়েছেন, তারই ধারাবাহিকতায় আজকে এখানে আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন, যারা জুলাই আন্দোলন করেছে তাদের নিয়ামক শক্তি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আজকে দেশে যে পরিবর্তন নিয়ে এসেছে, আপনারা যদি জামায়াত ইসলামীকে আগামীতে সমর্থন করেন এবং জামায়াত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কা যদি ভোট দেন, তাহলে এদেশকে একটি সোনালী রাষ্ট্রে পরিণত করার জন্য জামায়াত ইসলামী তার সেই সক্ষমতা অর্জন করেছে ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আরো আশ্বস্ত করতে চাই, ইতিপূর্বে আপনারা জানেন সারা দেশে জামায়াত ইসলামীর জয় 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 জয়কার অবস্থান তৈরি হয়েছে। আপনারা জানেন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমগ্র দেশে জামায়াত ইসলামী যেখানে ইলেকশন করে, এদেশের মানুষ, এদেশের নারী সমাজ, এদেশের আপামর জনতা জামায়াত ইসলামীর পক্ষে সমর্থন দেয়। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল যেটাকে বলা হয়, সেই রোকেয়া হলে একচ্ছত্রভাবে এদেশের মেয়েরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা জামায়াত ইসলামীকে ভোট দিয়েছে, ইসলামী ছাত্র শিবিরকে বিজয় করেছে। তার মানে বোঝা যাচ্ছে এবারের বিজয় হবে ইসলামের বিজয়। আগামী যে ইলেকশন হবে সেই নির্বাচনে এবারের বিজয় হবে ইসলামের বিজয় এবং সেই বিজয়ে নেতৃত্ব দিবে জামায়াত ইসলামী ইনশাআল্লাহ। আর লক্ষ্মীপুর সদর ৩ আসনে আমাদের সেই নেতৃত্বের কাণ্ডারি হবেন জননেতা জনাব ডক্টর রেজাউল করিম, যিনি ইতিপূর্বে আমাদের ভবানীগঞ্জ ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে তিনি তার কথাগুলো শুনে, তার কথাগুলো তিনি বলেছেন এবং এদেশের আপামর জনতার কথাগুলো তিনি মন দিয়ে শ্রবণ করেছেন এবং শুনেছেন। আমি আপনাদেরকে ডর ভয়হীনভাবে ময়দানে কাজ করার আহ্বান জানাচ্ছি। আমাদের মহিলা দায়িত্বশীলা যারা রয়েছেন এবং মা বোনেরা যারা রয়েছেন, আপনাদেরকে আমরা বলবো ভোট কেন্দ্রে আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের স্পেশাল ফোর্স রেডি আছে। আপনারা নিরাপদে এখান থেকে যেতে পারবেন এবং নিরাপদে ইনশাআল্লাহ ভোট দিতে পারবেন। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা আপনাদের সুখে দুঃখে থাকতে চাই, আপনাদের বিপদগুলোকে আমরা ভাগ করে নিতে চাই। আপনারা যদি আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বলেন, ইনশাআল্লাহ আমরা উদ্যোগ গ্রহণ করব এবং সমস্যার সমাধানের চেষ্টা করব। আপনারা জানেন আমরা বিগত শীত মৌসুমেও এই অঞ্চলে মানুষের মাঝে মানুষকে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। এদেশের যত বন্যা বলেন, দুর্যোগ বলেন, কিংবা কোনো মানুষ অসুস্থ বলেন, কিংবা কোনো মানুষের মৃত্যু বলেন, প্রত্যেকটা স্টেপে জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারাও আমাদের সাথে আসুন। আমরা আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই, আপনাদের জন্য কাজ করতে চাই এবং আপনাদের আপনাদের সুখে যেমন আমরা থাকতে চাই, আপনাদের দুঃখেরও ভাগীদার হতে চাই আমরা। ইনশাআল্লাহ আমরা পারবো, এদেশের জামায়াত ইসলামী পারবে, এটা এদেশের মানুষ জানে। জামাত ইসলামের মাধ্যমে এদেশে পরিবর্তন সম্ভব, এটা মানুষ জানে। এদেশের নারীরা যখন রাস্তায় চলে, তখন তারা যখন জামাতের একজন কর্মীকে দেখে, তখন তারা তাদের জন্য রাস্তাকে নিরাপদ মনে করে। এদেশের ছাত্র সমাজ, ছাত্রী সমাজ যখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসাগুলোতে যায়, সেখানে যদি ছাত্র শিবিরের দায়িত্বশীলকে দেখে, তখন তারা কমফোর্ট ফিল করে, তারা মনে করে যে না, এই ক্যাম্পাসে আমি নিরাপদ। সুতরাং ছাত্রীরা, মেয়েরা যদি ক্যাম্পাসে নিরাপদ হতে পারে ছাত্র শিবিরের কাছে, তাহলে এই জনপদে এই সমাজের প্রত্যেকটা মা বোনের ইজ্জত, আব্রু, সম্মান রক্ষা করা জামাত ইসলামীর দায়িত্ব। ইনশাআল্লাহ আমরা সে দায়িত্ব গ্রহণ করেছি। সুতরাং আপনারা আমাদের সাথে কাজ করুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং এই আমাদের আগামী যে নির্বাচন, সেই নির্বাচনী তরি পার করতে আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা, দাঁড়িপাল্লা মার্কা ভোট চেয়ে আমি আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।